প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশাখেলা এ নিয়ে সবসময় আপনাদের সাথে শেয়ার করে থাকি। সেই নিত্যদিনের ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি একটি বিশেষ পেশার, সম্মানের পেশার, সম্মানিত পেশার, আমাদের সমাজের, আমাদের রাষ্ট্রের, আমাদের দেশের একটা বিশেষ অংশ শিক্ষকদের আন্দোলন, দাবি দেওয়া নিয়ে কিছু কথা আমাদের আমি বলার চেষ্টা করছি। দেখুন, আমরা শিক্ষকদের কাছে ঋণী, তাই তো? শিক্ষকদেরকে আমরা শ্রদ্ধার চোখে দেখি, সম্মানের চোখে দেখি। কেন শিক্ষার সম্মানের চোখে দেখি? যে এটা একটা আদর্শ পেশা, মহান পেশা, এবং যারা সমাজে, রাষ্ট্রে ভবিষ্যৎ বিনির্মাণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তারা আমাদের শিক্ষা দেয়, শিক্ষক। এখন তাদের রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক কি? রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক হওয়া উচিত ছিল অত্যন্ত গভীর এবং নিবিড়। সমাজ, রাষ্ট্র, দেশের মানুষ তাদেরকে সম্মানের চোখে দেখলেও রাষ্ট্র তাদেরকে সম্মান করছে না। আমি আমার ছোটবেলা থেকে দেখে আসছি শিক্ষকরা রাস্তায় আছে, আন্দোলনে আছে, হয় মাধ্যমিক শিক্ষক, প্রাথমিক শিক্ষক, না হয় কলেজ শিক্ষক। মানে শিক্ষকদের তো অনেকগুলি স্তর আছে, বিভিন্ন অংশ বিভিন্ন সময় রাজপথে আন্দোলন সংগ্রাম করে, দা তাদের দাবি দেওয়া আন্দোলন আদায় করার জন্য আদায় করার জন্য আন্দোলন করে। কিন্তু তবে তাদের দাবি দেওয়া আদায় হয় না। কেন হয় না? তার মানে আমি এক কথা ধরে নেব যে আমরা দেশের জনগণ, দেশের মানুষ, সমাজ, আমরা যতই সম্মানের চোখে দেখি না কেন, রাষ্ট্র তাদেরকে সম্মানের চোখে দেখে না। M D Jubair C S M C S C M, thank you very much for watching. এখন এই পরিস্থিতিটা কেন হচ্ছে? এবারে এখন যে আন্দোলনটা হচ্ছে বা এর আগের আন্দোলনেও পুলিশ বেধড়ক মারধর করে, পিটায়। শিক্ষকদেরকে কি পিটানো উচিত? তাদের সাথে আলোচনা করা কেন অসম্ভব? প্রেস ক্লাব বা শাহবাগ থেকে তাদেরকে সচিবালয় ডেকে নিয়ে শিক্ষা উপদেষ্টা আছেন, অন্যান্য রথী মহারথীরা আছেন, শিক্ষা সচিব আছেন, ডিজি আছেন, কত কিছু আছে। তাদের সাথে আলাপ করে তারা কি চায়, আমি যেটা জানলাম বা বুঝলাম যে কি বাসা ভাড়া চায়, পনেরোশো টাকা বা হাজার টাকা। এটা কেন অসম্ভব? কি আমাদের রাষ্ট্রের জন্য অসম্ভব কি? এটা কেন হচ্ছে না? সমস্যা কোথায়? সেটাও তো সরকার বলবে, জনগণকে আশ্বস্ত করবে। এই শিক্ষকরা তো আমাদের জনগণের একটা অংশ, গুরুত্বপূর্ণ অংশ। তো তারা একদিকে শিক্ষক, আর একদিকে কিন্তু রাষ্ট্রের গ্রাহক, জনগণ। তো সরকারের পক্ষ থেকে কোনো কথাই বলা হচ্ছে না, পুলিশ দিয়ে তাদেরকে পেটানো হচ্ছে। এই মার খাওয়া শিক্ষকরা তাদের ছাত্রদের সাথে, শিক্ষার্থীদের সামনে গ্রামে এসে কিভাবে দাঁড়াবে? কোন লজ্জায় দাঁড়াবে? তাদেরকে হেয় প্রতিপন্ন করার রাষ্ট্রের পক্ষ থেকে শিক্ষকদের প্রতি কেন এটা করা হবে? শিক্ষক তো না, যে কোনো পেশার, যে কোনো প্রফেশনের মানুষের সাথে রাষ্ট্রের একটা গভীর সম্পর্ক থাকা উচিত। তো শিক্ষার ক্ষেত্রে আমরা ওই আদর্শ লিপি, বাল্য শিক্ষা, শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু শিক্ষা জাতির মেরুদণ্ড তো দূরের কথা, শিক্ষা জাতির কোন অংশ সেটা এখন প্রশ্নবিদ্ধ। হয়তো শিক্ষকরা ভেবেছিল ডক্টর ইউনূস সাহেব একজন শিক্ষক বিধায় ভেবেছিল যে আমরা এখানে গেলে একটা শিক্ষক হিসাবে শিক্ষক দরদি হয়ে উঠবেন, কিন্তু ইউনূস সাহেব শিক্ষক দরদি না। শিক্ষকরা সহজ সরল হিসাব, ইউনূস সাহেব হলো এনজিও দরদি, ইউনূস সাহেব হলো স্বার্থপর, ইউনূস সাহেব হলো টাকার পাগল, অর্থের কাঙাল, এ পৃথিবী টাকার গোলাম। একটা যাত্রা ছিল ছোটবেলায় দেখেছি, এ পৃথিবী টাকার গোলাম। এখন খালেদা জিয়া, শেখ হাসিনা, জেনারেল এরশাদ, এরা তো কেউ শিক্ষক না, এরা কেউ শিক্ষক না। তো এই শিক্ষক সরকারের কাছ থেকে তারা মার খাচ্ছে, খালেদা জিয়ার কাছ থেকে মার খাচ্ছে, শেখ হাসিনার কাছ থেকে মার খাচ্ছে, পিটুনি খাচ্ছে, এরশাদের কাছ থেকে পিটুনি খাচ্ছে। তাদের ওই পাঁচশো বা পনেরোশো টাকা আর আদায় হয় না। কি এমন দাবি করছে একজন শিক্ষক? কি এমন দাবি করছে? যদি অযৌক্তিক দাবি হয়ে থাকে যে বা মাত্রা অতিরিক্ত দাবি হয়ে থাকে, সেক্ষেত্রেও তো উচিত সরকারের জনসমক্ষে এসে প্রেস মিডিয়ায় কত ফালতু কথা বলেন, কত অপ্রয়োজনীয় এবং কত রকম কমেডি আপনারা এই প্রেস মিডিয়ার সামনে করেন। তো শিক্ষা উপদেষ্টা আইসা সেটা বলতে পারে না যে তাদের দাবিগুলি এই এই যৌক্তিক কারণে আমাদের পক্ষে এখন মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। শিক্ষকরা তো পুলিশদের সাথে কথা বলতে যায় নাই বা কথা বলার কথা ছিল না। শিক্ষকদেরকে সরিয়ে দেবেন, আন্দোলন পিছনে দেবেন, তাতে কি আন্দোলন শেষ হবে? শেষ হবে? হবে না তো।
তাদেরকে দিয়ে শিক্ষা দেওয়াবেন, কিন্তু শিক্ষকরা আর একটা বিষয় জানে না, বা আমি ধর মনে করলাম জানে না। ধারণ এদেশে পাঁচই আগস্টের পর সরকার পট পরিবর্তনের পর অনেকগুলি সংস্কার কমিশন হয়েছে, সংস্কার এই সেই নিয়ে বিনিয়ে, কিন্তু শিক্ষা কমিশন হয় নাই। তখনই তাদের উচিত ছিল যে শিক্ষা কমিশন গঠন করা হোক, অথচ শিক্ষা কমিশন গঠন হয় নাই। রাষ্ট্রের মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, সেই শিক্ষা কমিশন গঠিত হয় নাই। অবশ্য গঠিত হলেই যে রাষ্ট্র দুধের নহর বয়ে যাইত তা তো ঠিক না। আবার এই দাবি যদি মানেও তাহলেই যে এটা পেয়ে যাবে অতি সত্বর, তাও কোনো সম্ভাবনা নাই। মানে রাষ্ট্রের কাছে রাষ্ট্রের কাছে সরকারের কাছে এমন সব আলাউদ্দিনের চেরাগ বা আশ্চর্য প্রদীপ থাকে যা সত্যি উদ্ধার করা কঠিন। এখন শিক্ষকরা কিভাবে উদ্ধার করবে? এইমাত্র দেখলাম যে পুলিশ বেষ্টনী ভেঙে শাহবাগ প্রবেশ করেছে শিক্ষকরা। তাতে কি হবে কি? কেন এত কিছু লাগবে? তাদের সাথে টেবিলে বসতে, তাদের সাথে আলাপ করতে শিক্ষা উপদেষ্টার এত সমস্যা কেন? ইউনূস সাহেব বুঝলাম যে ইটালির সুন্দরী প্রধানমন্ত্রী মেলোনির সাথে সাক্ষাৎ করার জন্য লাইলি মজনু হইয়া বসে আছে, দেখা তো পাবে না, কারণ অত বৃদ্ধ মানুষের সাথে মানুষের সাথে সুন্দরী মেলো দেখা করবে না প্রধানমন্ত্রী ইটালি, করবে না, হয়তো করবে না। আর একবার দেখা হয়েছিল। কিন্তু শিক্ষকরা সাথে শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব বা ওই যে আসিফ নজরুল সাহেব বা এনসিপির নেতারা, জামাত নেতারা তো এখন খুব ক্ষমতাশালী, ক্ষমতাবান, হ্যাঁ, তারা তো আইসে আলাপ করিয়া তাদের একটা সুরাহা করতে পারে বা একটা সময় নিতে পারে যে আপনারা এই মুহূর্তে চলে যান, দেশের অবস্থা ভালো না। কারণ এটা যুক্তি আছে, আমি যুক্তি আছে আমার কাছে। কেন যুক্তি আছে? সরি, যুক্তি আছে এই কারণে শিক্ষকদেরকে ডেকে বললেই হয় যে সেনা কর্মকর্তা, জেনারেল সেনা কর্মকর্তাদের আপনার গ্রেপ্তার করা হয়েছে, অ্যারেস্ট কিংবা ওয়ারেন্ট হয়েছে। তা রাষ্ট্রের মূল মানে সুরক্ষা কারা দেয়? সে ক্যান্টনমেন্ট। সেই ক্যান্টনমেন্ট নিয়ে এখন আলোচনা চলছে সারা বাংলাদেশে। সমা রেজাউল করিম সাহেব, সাবেক মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী, লন্ডন থেকে, স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং উনি একজন অনলবর্ষী বক্তা, বাংলাদেশের একজন টকশো ব্যক্তিত্ব হিসেবে আমি ওনাকে সম্মান করি। এছাড়া উনি একজন বিজ্ঞ আইনজীবী, একজন সাংবাদিক, মানে অনেক গুণে গুণান্বিত। সেই কারণে তিনি আমার মতো লোকের বক্তব্য শুনছেন, সেজন্য আমি গর্বিত। স্যারকে অসংখ্য ধন্যবাদ।
সে আমি আমার মূল আলোচনায় আসি। যেহেতু শিক্ষকদেরকে ডেকে শিক্ষা উপদেষ্টা বা নেতৃবৃন্দ বলতে পারে যে সেনানিবাসে গন্ডগোল চলছে, সারা দেশে বিশ্বের রাজনীতিতে বাংলাদেশের সেনাবাহিনী আলোচনার কেন্দ্রবিন্দু, সেনানিবাসে সাবজেল হয়েছে। এই যে স্যার বলছে, স্যার প্রথম বলছে যে সেনানিবাসে পাঁচচল্লিশ নম্বর বাসার রোডে অমুক তলার অমুক একদম সুনির্দিষ্ট কইরা যে সাবজেল হয়েছে। তো সেনানিবাসের পরিস্থিতি ভয়াবহ, যাদের হাতে অস্ত্র আছে, শিক্ষকের হাতে তো অস্ত্রই নাই, শিক্ষকের হাতে অস্ত্র নাই, আছে কলম। যাদের হাতে গান আছে, যাদের হাতে অস্ত্র আছে, গাজী মহসিন, কামাল হোসেন খান লন্ডন থেকে, thank you very much, Abdur Razzak, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো শিক্ষকের হাতে অস্ত্র নাই, যাদের হাতে অস্ত্র আছে তারাই আজ অরক্ষিত, তারাই আজ ওয়ারেন্ট, তারাই সাবজেলে আছে। সেখানে শিক্ষকদের হাতে কলম আছে, কলম দিয়া কি হবে? কলম দিয়া লেখা যায়, লেখার কোনো দাম আছে? পড়া যায়, পড়ার কোনো দাম আছে? কলমের কোনো দাম আছে আজকাল? আজকাল কিসের দাম? টাকার দাম আছে, অস্ত্রের দাম আছে। বিদেশি শক্তির সাথে হাত মিলালে শিক্ষকরা তো কোনোটাই পায় না, তাই মার খাচ্ছে। এদিকে তাদের ফ্যামিলি, গ্রাম সারা বাংলাদেশের ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের শিক্ষকরা মার খাচ্ছে। শিক্ষকরা বুঝতে চাচ্ছে না যে যাদের হাতে অস্ত্র আছে, পোশাক আছে, গান আছে, তারাই আজ সেনানিবাসে সাবজেলে আছে। সুতরাং আমাদের এই কলম দিয়া আমাদের ইদ্রিস বাহাদুর, সবুজ মজুমদার, আরো অনেকে আছেন, এই কলম দিয়া ওয়াহিদুল ইসলাম, কলম দিয়া আমাদের দাবি আদায় হবে না। কলমের শক্তি এখন নাই, অস্ত্রের শক্তি এখন ম্লান হয়ে গেছে। অতএব আপনারা বাড়ি ফিরে আসুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সরি, আমার শরীরের অবস্থাটা ভালো না, কিন্তু শিক্ষকদের এই হৃদয় বিদারক দৃশ্য দেখে আমি দুইটা কথা বলার জন্য, শেয়ার করার জন্য আপনাদের সাথে। তাদের প্রতি আমাদের সহানুভূতি আছে, তাদের প্রতি আমাদের ভালোবাসা আছে। এই শিক্ষকদের কারণেই আমরা আজকে কোথায় কখন কোন কথা বলতে হবে সেটা শিখেছি। তাই তো, এটাই সত্য, এটাই বাস্তবতা। এখন আমাদের চোখেই দেখতে হবে সেই শিক্ষকরা দুইটা পয়সার জন্য, দুইটা কড়ির জন্য ঢাকায় মার খাচ্ছে পুলিশের হাতে। যে পুলিশরা তাদের কাছে শিক্ষা গ্রহণ করে, তাদের আজকে চাকরি করছেন, তারাই তাদেরকে মারছেন। তাই আমি এই দাবি দেওয়া আদায় হবে না। রাষ্ট্রের পরিস্থিতি খুব খারাপ, দেশের পরিস্থিতি খুব খারাপ। ইউনূস সাহেব আপনাদের শিক্ষক হলেও তিনি আপনাদের প্রতি তাদের তার কোনো সহানুভূতি নাই, বাংলাদেশের প্রতি তার কোনো সহানুভূতি নাই, বাংলাদেশের মানুষের প্রতি তার কোনো ভালোবাসা নাই। তিনি আসলে একজন ব্যক্তিকেন্দ্রিক মানুষ এবং সেই হিসাবে তার সকল কাজকর্ম ব্যক্তিগত, ব্যক্তিগত প্রতিষ্ঠান, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল সব কিছু ঠিকঠাক করছেন। অতএব আমাদের দিকে তার কোনো নজর নাই, শিক্ষকদের দিকে কোনো নজর নাই।
যে দেশের প্রধান উপদেষ্টা বিদেশে অবস্থান করছেন একজন প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য, দেখা করবেন না, তারপরে বসে রয়েছেন, অথচ তার দেশের সেনানিবাস অরক্ষিত, বিশৃঙ্খল একটা পরিস্থিতির মধ্যে আছে। সেনানিবাসে সাব জেল, সেনানিবাসে পঁচিশ জন জেনারেল ওয়ারেন্ট আছে, সেনানিবাসের মেজর জেনারেল পালিয়ে গেছে, সেনানিবাসে প্রধান সেনাপতির কি হবে কি হবে না, কেউ বলছেন ভারতপন্থী, কেউ বলছেন এনসিপি পন্থী, কেউ বলছেন হাসিনার পক্ষে, কেউ বলছেন হাসিনার বিরুদ্ধে, হাসিনার এই বিপদের জন্য সেনা প্রধানই দায়ী, মানে কেউ বলছেন জামাতপন্থী, তিনি তার বক্তৃতায় এতবার ইনশাল্লাহ ইনশাল্লাহ বলেছেন, অতএব জামাতপন্থী, কেউ বলছেন বিএনপি পন্থী। মানে সেনাপ্রধান আছেন একটা মহা সমস্যার মধ্যে আমি মনে করি। তো সে কারণে যেখানে যাদের হাতে অস্ত্র আছে, গান আছে, ফায়ার করার ক্ষমতা আছে, ম্যাগাজিন আছে, তারাই বিপদগ্রস্ত। অতএব সম্মানিত শিক্ষক ভাই বোনেরা, আপনারা দেশে চলে আসেন, কারণ আপনাদের হাতে আছে কলম, কলমের কোনো মূল্য নাই, কলমের কোনো দাম নাই, অতএব আপনারা চলে আসেন, কলম দিয়ে দাবি আদায় করা যাবে না। যত কথাই বলেন, যত আলোচনা সমালোচনা রাজনীতিবিদদের নিয়ে করেন, ওই শেখ হাসিনা খালেদা জিয়ার পক্ষেই, রাজনৈতিক শক্তির পক্ষেই এই শিক্ষকদের দাবি আদায় করা সম্ভব। সামরিক শাসন বলেন, এনজিও শাসন বলেন, কিংবা নোবেল শাসন বলেন, নোবেল লরিয়েট শাসন বলেন, এই সমস্ত শাসকরা আপনাদের এই দাবি মেনে নেবে না। আলোচনা আছে, সমালোচনা আছে, দোষ আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে, কিন্তু ওই রাজনৈতিক শক্তিগুলা, ওই আওয়ামী লীগ, ওই বিএনপি, ওই শেখ হাসিনা, ওই খালেদা জিয়া, এরাই কেবল এই জন আপনাদের এই সমস্যাকে অ্যাড্রেস করতে পারেন। আপনারা ভাবছেন যে আপনাদের সাথে একবার শিক্ষা উপদেষ্টা মনে করে নাই যে আপনাদের সাথে দেখা করা উচিত। অনেকগুলা দশটার মতো কমিশন হয়েছে, শিক্ষা কমিশন গঠিত হয় নাই। অতএব আপনাদের বুঝতে হবে, এরপর কিন্তু আপনাদের কাছে ট্যাগ দেবে আপনাদেরকে যে আপনারা আওয়ামী লীগের লোক, স্বৈরাচারের দোসর, এই মুহূর্তে কেন আন্দোলন করছেন, অথবা আপনাদেরকে ট্যাগ দেবে যে এই ছাত্র ছাত্রীদেরকে শিক্ষা ক্লাসে থেকে পাঠদান না দিয়ে তারা ঢাকায় এসে নিজেদের দাবি দেওয়া আন্দোলন করছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম ট্যাগ দিয়া আপনাদেরকে কিন্তু একটা অসম্মানজনক জায়গায় পৌঁছেই দেবে। বর্তমানে রাজনীতির এটাই একটা ট্রেন্ড বা ধারাবাহিকভাবে চলে আসছে। আপনাদের দাবির কথা কেউ শুনবে না। বিশেষ করে রাষ্ট্রের একটা অস্বাভাবিক পরিস্থিতি চলছে, সেনানিবাস এবং উপদেষ্টা সরকার, এর মধ্যে একটা সংঘাত চলছে, সংঘর্ষ চলছে, মিসাইল চলছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। পৃথিবীতে সব দুঃখ কষ্ট বা আপনার নিজের জীবনের সব দুঃখ কষ্ট কি মানুষ দেখতে পায়? মানুষ জানে? জানে না। ঠিক তেমনি ভাবে বাংলাদেশে বর্তমানে সেনানিবাস, ক্যান্টনমেন্ট, আর্মি ভার্সাস উপদেষ্টা সরকারের মধ্যে একটা মিসাইল, যুদ্ধজাহাজ, রণতরী চলছে, এটা নিশ্চিত করে বলা যায়, নিশ্চিত করে বলা যায়। কারণ ছয় মামলার খুনের আসামি সে জামিন পায় এবং বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা তার সাথে দেখা করে। বিষয়টা বুঝতে হবে, আমি নাম বলবো না। ছয় মামলার খুনের আসামি পাঁচই আগস্টের পর ছয় মামলার খুনের আসামি জামিন পায় এবং তার সাথে বিভিন্ন রাষ্ট্রদূতরা সাক্ষাৎ করে, অথচ সেনানিবাসের জেনারেলরা সাব জেলে বন্দী আছে, আটক আছে, নজরে আছে, যাই বলেন, যে ভাষায় বলেন। তো শিক্ষকদের কাছে আমার আবেদন যে আপনারা আপনাদের জীবনের এই দীর্ঘ দুঃখ কষ্টের কথা এই সমস্ত সরকারের কাছে না বলে এই সমস্ত আপনারা রাজনৈতিক শক্তির অপেক্ষায় থাকুন। রাজনৈতিক শক্তি যত আলোচিত হোক, যত সমালোচিত হোক, তারাই পারে এই সমস্যার সমাধান করতে এবং তারাই করবে ইনশাআল্লাহ। আমাদের রাজনৈতিক পরিস্থিতি সুস্থ হোক, স্বাভাবিক হোক। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শিক্ষকদের প্রতি আমাদের সহানুভূতি, আমাদের ভালোবাসা সবসময় আছে, থাকবে। অবশ্য সাধারণ মানুষের ভালোবাসা, সহানুভূতির মূল্য কতটুকু। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনো সময়, অন্য কোনো কন্টেন্ট নিয়ে। আসসালামু আলাইকুম।